দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা খুবই বাস্তবমুখী, সত্যি কথা বলতে আমরা সবসময় সবকিছু নিয়ে বাস্তবমুখীভাবে চিন্তা ভাবনা করার চেষ্টা করি। যখন যেটা করা দরকার তখন সেটাকে আমরা না করে অন্য কিছু চিন্তা ভাবনায় মগ্ন থাকি। আমরা হচ্ছে ওই রকম বাস্তববাদী। যখন আমাদের যে সময়ে যে কাজটুকু করার কথা বা যেই সময়ের জন্য আমার যে জিনিসটা আমার নির্ধারণ করা ছিল, ওই সময়ে যখন আমরা ওই কাজটুকু করতে পারি না, তখন বাস্তবমুখী একটা উদাহরণ দাঁড়া করে দিই। এটা হচ্ছে বাস্তবমুখী। আমরা এতটাই বাস্তবমুখী, আমরা সবসময় কোনো কিছু করতে ভুলে যাই, বা আমরা কোনো কিছু যখন করতে ফেল হই আমরা ওই রকম বাস্তববাদী। মানে আমরা সবসময় এরকম বাস্তবমুখীভাবেই সকল কিছু বলার চেষ্টা করি বা উদাহরণ টানতে চেষ্টা করি, কারণ আমরা যে সেই কাজটি করিনি বা আমরা যে ওই কাজটি করতে ভুলে গেছি, মানে মূলত হচ্ছে এরকম বাস্তববাদী। আপনাকে এরকম বাস্তববাদী না হলেও চলবে। আপনি আপনার নিজের দিকে ফোকাস করুন, আপনি যে কাজটুকু করতেছেন সেই কাজের দিকে মাইন্ড সেট আপ করুন, বা যাকে নিয়ে চিন্তা করতেছেন তাকে নিয়েই চিন্তা ভাবনা করুন। এরকম বাস্তবমুখী হলে আপনি কেবল ওই কাজটুকুই সম্পন্ন করতে পারবেন। আপনাকে হতে হবে এরকম বাস্তবমুখী। বাস্তবতার সাথে যদি আপনি সকল কিছু মিলাতে যান, অনেক সময় আপনি তালগুল পাকিয়ে ফেলবেন, কারণ চাইলেই আপনি সকল কিছু বাস্তবতার সাথে মিলাতে পারবেন না। এমন কিছু জিনিস আছে যেটা বাস্তব চিন্তা করা, যেটা চিন্তা করবেন তার চেয়ে অনেক গভীরে, সেই জিনিসটাকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। যতটুকু পরিমাণ বাস্তবের সাথে মিল যায় সেটা স্বাভাবিক, কিন্তু এমন কিছু জিনিস আছে সেটাও অস্বাভাবিক। সকল কিছু চাইলেও আপনি যোগ বিয়োগ করে মিলাতে পারবেন না, চাইলে যোগ বিয়োগের রেজাল্টও সমান হবে না। তবে কিছু কিছু সময় যোগকে বিয়োগ করতে হয়, বিয়োগকে যোগ করতে হয়, এটা হচ্ছে পরিস্থিতির উপর নির্ভর করে। এখন আপনি যদি ওই সময়ে ওই বাস্তবতার মধ্যে থেকে বাস্তবমুখীভাবে চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার ওই জিনিসটা অবশেষে জিরো হবে। যদি আপনি মনে করেন যে জিরো যে জিনিসটা, সেটারও কিন্তু একটা ভ্যালু আছে, যে কোনো সংখ্যার পরে বসবে তারও কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ মূল্যটা বেড়ে যায় তার অবস্থানের কারণে। তবে সে কিন্তু জায়গা বুঝে তার অবস্থানটা চেঞ্জ করতেছে, তখনই তার কোনো এক সময় মূল্যটা বাড়তেছে, কোনো এক সময় মূল্যটা কমতেছে। এই জিনিসগুলা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আপনি যদি সকল কাজ বা সকল কিছুর ক্ষেত্রেই যদি এই জিনিসগুলা চিন্তা করেন, তাহলে আপনি মনে করি ভুল চিন্তাধারার মধ্যে এখনো অবস্থান করছেন। কিছু সময় অনেক কিছু বাদ দিতে হবে, কিছু সময় অনেক কিছু যোগ করতে হবে, কিন্তু আপনাকে কোনো না কিছু করে যেতে হবে। কিন্তু আপনি যখনই কোনো না কিছু করতে যেয়ে ফেল করবেন, সেটা হচ্ছে এক জিনিস, আপনি কোনো কিছু করেন নাই সেটা হচ্ছে আরেক জিনিস। সেই সময় যদি আপনি বাস্তবতার সম্মুখীন হয়ে যদি বাস্তবমুখী চিন্তা ভাবনা করেন ওই সময়, তাহলে কিন্তু কোনো কিছু হবে না। আপনাকে কাজের সাথে সামঞ্জস্য রেখেই সবকিছুরই একটা চিন্তা ভাবনা করতে হবে, তাহলেই কেবল আপনি ওই জিনিসের একটা নির্দিষ্ট গতি বা নির্দিষ্ট যে লক্ষ্যমাত্রা আছে সেটাতে আপনি পৌঁছাতে পারবেন। তাছাড়া আপনি এই সকল জিনিসগুলো কখনোই সম্ভব না।
আমরা সবসময় এই জিনিসগুলা করি না, আমরা সবসময় কল্পনায় বাস্তবমুখী চিন্তা করি। আমি কল্পনায় অনেক কিছু পাই, যেই জিনিসটা আপনি কল্পনায় করে ফেলছেন সেটা বাস্তবে করাটা অনেক মুশকিল, বা যে জিনিসটা আপনি চোখে দেখতেছেন যে খুব ইজিলি হয়ে যাচ্ছে সেটাও আরেক জিনিস, সেটাও অত ইজি না। যে কোনো জিনিসেরই একটি কঠিন পদক্ষেপের মধ্য দিয়ে সামনে যেতে হয়, দেন তারপর সেটা ওইটার পরিপূর্ণ একটা ফলাফল সামনে এসে উপস্থিত হয়। কিন্তু আপনারা আমরা কোনো কিছু করার আগে বাস্তববাদী চিন্তা ভাবনায় মগ্ন থাকি। এই ধরনের চিন্তা ভাবনা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। যেখানে যে কাজ দরকার সেখানে ওই জিনিসটাকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি ওইভাবে করতে পারেন, আশা করি আপনি একটি সুফল পাবেন। সুফল বলতে ভালো একটা পজিটিভ রেজাল্টই পাবেন। করতেছেন যেই পরিস্থিতিতে আপনাকে যাচ্ছেন এটাকে আপনাকে মানিয়ে নিতে হবে, খাপ খাইয়ে নিতে হবে। দেন তারপর হচ্ছে আপনি পরের ধাপে আগাতে হবে। আজকে যে জিনিসটা ফিল হচ্ছে দশ বছর পরে ওই জিনিসটা ফিল হবে না। ওই জিনিসের ওই সিচুয়েশন আপনি থাকবেন না। যখন যে সিচুয়েশনে থাকবেন তখনই ওই সিচুয়েশনের কথা আপনাকে চিন্তা করতে হবে। যদি চিন্তা ভাবনা করতে পারেন তাহলে মনে করেন সবকিছুই সুন্দর। সময়ের সাথে ওই পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে হবে। যখন যেটা চিন্তা ভাবনা করার কথা সেটা চিন্তা ভাবনা করতে হবে, তাহলেই আপনি আপনার দিকটা অনেক বেশি স্বচ্ছ এবং সুন্দরভাবে সকল কিছু দেখতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।